এমন একটা দরুদ রয়েছে যেটা পাঠ করে আপনি আশি বছরের গুনাহ মাফ করাইতে পারবেন। দেখেন আল্লাহ তাআলা কত বড় অফার দিয়েছে, সুবর্ণ সুযোগ দিয়েছে। শুধু দরুদ পাঠ করে আপনি আপনার জীবন থেকে আশি বছরের গুনাহ মাফ করে নিতে পারবেন। তবে এই দরুদটা আপনাকে জুমার দিন আসর নামাজের পরে মাগরিবের আগে আশি বার পাঠ করতে হবে দরুদটি। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো যেই দরুদটা পাঠ করলে আপনার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি ধীরে ধীরে বলেছি যেন আপনাদের বুঝতে সহজ হয়। এই দরুদটি জুমার দিন আসর নামাজের পরে মাগরিবের আগে এক জায়গায় বসে আশি বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবে। আমি নিজেও আলহামদুলিল্লাহ এটা পড়ি। আশি বার পাঠ করলে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে। এই বিশ মিনিট সময় ব্যয় করে আপনি চাইলে আপনার জীবন থেকে আশি বছরের গুনাহ মাফ করে নিতে পারবেন। এখন অনেকে বলতে পারে, তা আমার তো আশি বছরই হয় নাই, আশি বছরের গুনাহ মাফ হবে কিভাবে? এ ব্যাপারেও বলা হয়েছে, কারোর যদি আশি বছর না হয় অথবা এত পরিমাণ গুনাহ না থাকে, তাহলে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করবে, তার সম্মান বৃদ্ধি করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন প্লিজ।